২ জুন সরকারের অন্তর্বর্তীকালীন প্রথম এই বাজেট প্রস্তাব একযোগে রাষ্ট্রীয় সম্প্রচার মাধ্যম বিটিভি ও অন্যান্য বেসরকারি গণমাধ্যমে সম্প্রচার করা হয়। ২০২৫-২৬ অর্থবছরের জন্য ৭,৮৯,৯৯৯ কোটি টাকার বাজেট ঘোষণা করেছেন অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ। প্রস্তাবিত বাজেটে রাজস্ব আদায় ও ভোক্তাদের স্বার্থ বিবেচনায় বেশ কিছু পণ্যের আয়কর, শুল্ক এবং ভ্যাট কমানো হয়েছে, যা বাজারে এসব পণ্যের দাম কমানোর সম্ভাবনা তৈরি করেছে। নতুন বাজেটে দাম কমতে পারে যে সকল পণ্যের, সেগুলোর মধ্যে শুল্ক কমায় কমতে পারে জ্বালানি তেলের দাম, কমাতে পারে নিত্যপণ্যের দাম। নিত্য প্রয়োজনীয় পণ্যের মধ্যে রয়েছে ধান, গম, পেঁয়াজ, রসুন, মটরশুঁটি, ছোলা, মসুর ডাল, আদা, হলুদ, শুকনো মরিচ, ডাল, ভুট্টা, মোটা আটা, আটা, লবণ, চিনি, ভোজ্য তেল, কালো গোলমরিচ, দারুচিনি, বাদাম, ললের ক্যাসিয়া পাতা, কম্পিউটার ও কম্পিউটারের যন্ত্রাংশ এবং সব ধরনের পণ্যের দাম কমতে পারে, যা সাধারণ মানুষের জন্য সুখবর বলা যায়।